বেরোবো।
শুনেছি হঠাৎ করে কোনো কিছু প্ল্যান করলে সেটাই নাকি সাকসেসফুল হয়। তো আগের দিন রাত দশটায় আমার প্ল্যান হলো দিঘা যাওয়ার, সেই জন্য আমি চলে এসেছি এসপ্ল্যানেডে। এই যে আমার সঙ্গী, এনাকে ছাড়া তো ইনকমপ্লিট। তো আমাদের বাসে করে যেতে হবে হচ্ছে দিঘা। এটা খুব একটা বাজে জিনিস আমার পক্ষে, पर कोई बात नहीं, बड़े बड़े शहरों में ऐसे छोटी छोटी बातें होती रहती है। আমরা চেপে পড়েছি বাসে, ওয়েট করছিলাম বাস ছাড়ার জন্য।
আরেকটা ঘোড়া কোথায় গেল?
তো আমাদের সঙ্গী সাথীদের তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এনাকে তো সবাই চেনো, আর ওই যে বাকিরা আছে। সবাইকে হ্যালো করতে বলছি, কেউ একটু হ্যালোও করছে না। যাই হোক, অ্যাট লাস্ট করে দিল। তো আমি এখন ঘুমোবো। ঘুম থেকে উঠে দেখছি যে একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে আমাদের যে হোটেলে আগে কথা বলা ছিল সেটা নাকি এখন পাওয়া যাবে না। তো এবার বেরো হোটেল খুঁজতে। তো কী আর করা যাবে, অটোওয়ালাকে বললাম ব্যাপারটা, অটোওয়ালা নিয়ে যাচ্ছে আমাদের হোটেলের খোঁজ করাতে। রাগও হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো, কিন্তু একটু মজাও লাগছিল, কারণ এরকম এক্সপিরিয়েন্স প্রথমবার আমাদের সাথে। তো হোটেল খুঁজতে খুঁজতে প্রায় চলে এলাম। আর এই হোটেলটা আমরা অ্যাট লাস্ট ফ্রি পেয়েছি, বাকিগুলো সব বুকড ছিল না, কোনো না কোনো প্রবলেম ছিলই। আমাদের আবার পুলওয়ালা হোটেল চাই, তো এটাই চুজ করা হলো। এই যে হোটেল সেভেন সিজ। তো অ্যাট লাস্ট পেপার ওয়ার্কটা আমাদের কমপ্লিট করা হচ্ছিলো। আর এই কটা টাকা দিয়ে আর বাকিটা অনলাইন পেমেন্ট করে আমরা চলে এলাম। হা হা হা।
তো অ্যাট লাস্ট আমরা চলে এসেছি হোটেলের রুমে। অনেক খুঁজে খুঁজে আর পেলাম না, তো অ্যাট লাস্ট এখানে আসতে হলো। হোটেলের নাম হচ্ছে সেভেন সিস। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটানো। আমরা অন্য জায়গায় ট্রাই করেছিলাম, সেখানে হলো না। তো তোমাদেরকে সবার প্রথমে দেখাচ্ছি ভেতরটা। প্রথমে ঢুকেই এখানে দেখতে পাবে ওয়াশরুম রয়েছে। আমার ভেতরটা তোমাদেরকে দেখাই। এই তো ওয়াশরুম। তারপর বেরিয়ে হচ্ছে আমাদের রুম, যেখানে দেখতেই পাচ্ছ এসিটা আছে, বাট কাজের নয়। ডাবল বেড আছে এখানে, টেবিলে অনেক কিছু রাখা আছে। কি করছিস রে? কিন্তু আমাদের এখানে অ্যামাজনের প্রাইমে সাবস্ক্রিপশন নেই, কিচ্ছু নেই। চলো ফ্রেশ হয়ে ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর।
তো ফ্রেশ হয়ে গেছি আমরা সবাই, আর খাবার অর্ডার করে দিয়েছি, যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই খাবারটা যেহেতু মুখের সামনে চলে এসেছে আর ওয়েট করতে পারছি না, এবার খাওয়াটা শুরু করা যাক।
আরে জাস্ট এসেছে এটা বলছো, তোমাদের জ্বালায় জুই বেবি তুমি বলো কেমন খেতে? হ্যাঁ, আমার খুব একটা ভালো লাগছে না। এই যে আমরা নিয়ে নিয়েছি মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কারি, আর হচ্ছে কি যেন কারি চিকেন। এই তোমার চোখে কি হয়েছে লাল লাল?
হ্যাঁ, ব্যাস ব্যাস। কেমন লেগেছে? একদমই ম্যাচ খাইনি, তার কারণ হচ্ছে আমরা ফ্রাইড রাইসের সাথে কড়াই চিকেন খাচ্ছি আর হচ্ছে কারি খাচ্ছি চিকেন কারি।
ওয়াও, তুমি রুটি অর্ডার করেছিলে না?
রুটি তো ক্যান্সেল করে দিল বাবু।
ও ঠিক আছে, খেয়ে নি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে ছোট্ট একটা বিরতির পর।
বিরতির একটু বেশিই হয়ে গেছিলো, খেয়ে দিয়ে আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই একটু এক ঘুম দিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম সানসেটটা দেখবো, বাট কপালে সেটা নেই, কারণ এখন অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে।
তো আমরা এখন চলে যাব বিচে। তোমাদের এই লাইটটা অফ,
আরে ওটা খুলে নিল, ওটা খুলে নিল, হয়ে চলে গেল।
দেখা হচ্ছে তোমাদের সাথে বিচে গিয়ে। তো অ্যাট লাস্ট এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ, আমরা এতক্ষণে বেরোচ্ছি সমুদ্রের ধারে ঘুরতে। আমাদের সঙ্গে কে কে আছে একটু ইন্ট্রোডিউস করিয়ে দিই। একে তোমরা সবাই জানো, পাপিয়া,
আমাকেও সবাই চেনে।
পল্লবীকেও সবাই চেনে, আকাশকে সবাই চেনে না। আকাশ দা হাই করো। আর এটা হচ্ছে, এই তুমি অ্যাটিটিউড দেখাচ্ছ কেন?
নাম জানে না বলে।
সুগতা, সুগতা, এটা হচ্ছে সুগতা। তোমার নীল নীল দেখাচ্ছে সব, নীল নীল লাইট এরিয়া। দাঁড়াও একটু রেড লাইট এরিয়াতে যাই দিয়ে দেখা। তো আমরা প্রায় চলে এসেছি কোথায় জানো, ঢেউসাগরের বিচের ধারে। এই বাবা অন্ধকার হয়ে গেল, চলো তোমাদেরকে আলোতে নিয়ে যাই। আমরা হেঁটে চলেছি এই রাস্তা বরাবর ঢেউসাগরের উদ্দেশ্যে। চাঁদটা কত সুন্দর, এই চাঁদের চাঁদ দেখলে আমার খালি জুইয়ের ওই কথাটা মনে পড়ে।
এই হচ্ছে সেই অপেক্ষার অবসান, যেটা দেখার জন্য এত দূর এসেছি। ওয়াও, সমুদ্রের ঢেউ কত সুন্দর। পাশেই রয়েছে এই বাজারটা, যেখানে প্রচুর লোক তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা এখন এই বাজারটা ঘুরে ঘুরে দেখব কি আছে না আছে আর এক্সপ্লোর করব। তো চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি আমাদের সাথে। এই লাল লাল গাড়িগুলো দেখে সত্যি বলতে আমার খুব ইচ্ছে করছিল গাড়িতে চেপে একটু ঘুরে আসি, কিন্তু সব বাচ্চারা চাপছিল এখানে। আমি তো অনেক বড় হয়ে গেছি, তাই এখন আর এসব করা যাবে না। তাই চায়ের দোকানের পাশে দাঁড়ালাম, ওরা চা খাবে বলে। তারপর আমরা সি ফুড খাবো, কিন্তু প্রবলেমটা হচ্ছে সি ফুডে এত বাজে গন্ধ, আমি কিন্তু আগে জানতাম না এখানে না আসলে। তো যাই হোক, চলো তোমাদেরকে একটু সব কিছু ঘুরে দেখিয়ে দিই চারিপাশটা কী কী আছে না আছে। তারপর আর কি, তারপর বাড়ি চলে যাব, আর তো কিছু করার নেই।
হুম।
তো আমরা এখন এখান থেকে এই যে অক্টোপাস খাবো।
হ্যাঁ, ফার্স্ট টাইম খাচ্ছি ভাই অক্টোপাস, লাইফে ফার্স্ট টাইম।
হুম, বেশি পুড়িয়ে দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, তেলটা প্রচন্ড অনেক কুকিং করতে করতে তেলটা পুড়ে গেছে।
তো চারপাশটা একটু ঘুরে দেখে নাও কত লোক এখানে। কিন্তু বাকি সবাই কোথায় গেল? আমাকে ছেড়ে চলে গেছে। আরে ভাই, কোথায় চলে গেল সবাই? যা। তো তারপর চলে এসেছিলাম রুমে, খাওয়া দাওয়া করছিলাম, আর সবাই সেখানে স্পিড স্পিলা দেখছিল, আমিও দেখছিলাম। তো চলো খাওয়াটা শেষ করা যাক।
মনা।
কি?
ঘটিটা এখনো ঠিক আছে তো? যদি চাও ভেসে না যায়।
এটা কে বলেছিল? অয়নদীপ না কে যেন বলেছিল?
না না, এটা যে বলেছে তাকে কেউ দেখেনি।
ভাই আজকের একটুখানি হাওয়াতে চুল পুরো আঠালো হয়ে গেছে।
হ্যাঁ, আমারও তাই। আমি সেই জন্য ভাবছি মাথাটা চুল।
এই ছিল আমাদের হোটেল থেকে বাইরের ভিউটা, সত্যি অসাধারণ। অনেক রাত হয়ে গেছিলো তাই সব লাইট সব অফ করে রাখা হয়েছিল। তো চলো এবার ঘুমোতে হবে। সবাইকে গুড নাইট, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকালে।
Good morning and welcome back to.
New Digha day two. তো এই এটা ছিল আমাদের হোটেল থেকে বাইরের ভিউ দিনের বেলাতে, কত সুন্দর লাগছে দেখো। আমাদের হোটেলটা কেমন লাগছে জানি না বাইরে থেকে দেখতে, বাট বাকি হোটেলগুলো তো অসাধারণ লাগছে। আর আকাশে এত সুন্দর মেঘ, বাট প্রচণ্ড রোদ উঠেছে, আজকে স্নান করতে প্রচণ্ড কষ্ট হবে।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বিচের দিকে। তো আমাদের সঙ্গে কে কে যাবে তোমাদের একটু ইন্ট্রোডিউস করিয়ে দিই। কি রে, দাঁত থেকে লিপস্টিক মুছছিস বেবি? বেবি আমরা কোথায় যাবো বেবি?
আমরা গান বানানে
বিচে যাবো বিচিং করতে নাকি?
গালি মানে দেবে বাদ দিক।
গালি দিও না। আর এই হচ্ছে আকাশ আমাদের সঙ্গে।
সবাই কেউ পাঁচটায় উঠতে পারেনি, ওই জন্য এখন যাচ্ছে। আমি
মানে সানরাইজ দেখার কথা ছিল, সেটা আনফরচুনেটলি এদের সাথে আসলে দেখা হবে না জীবনে।
সেই হ্যাঁ, তুইও উঠিস নি, বেরো এখান থেকে।
আমি তাও উঠেছিলাম একবার। তো
সে কেউ দেখেনি তোকে উঠতে।
ও তোমাদেরকে আর ঘরের থেকে ভিউটা একবার দেখিয়ে দিই। এই দেখো ভিউ, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, দেখানোর মতো কিচ্ছু নেই। আর এদিকে তো দেখালাম। আর হচ্ছে
তুই না সানরাইজ দেখতে পারবি, সানসেট দেখতে পারবি। তুই আমার বাবা মার সাথে ঘুরতে চলে আসবি। আমার বাবা মা এসব দিক থেকে প্রপার।
গালি দিয়ে উঠিয়ে দেবে।
এইটা হচ্ছে ভিউ।
হ্যাঁ, তারপর নিয়ে যাবে চারটের সময়।
আরেকজন পাবলিক তো মিস হয়ে গেছে, এই যে এর জন্য সব হয়েছে শালা শয়তানের।
বাবা, তোকে উঠতে দেখিনি।
সবাই খারাপ, ওই ভালো।
আম সো গুড না বেবি? তো চলো আমরা এখন যাব হচ্ছে বিচে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিচে গিয়ে। Let's go. ও এটা এদিক থেকে আসবে রাইট? আমরা এদিক থেকে এসেছি, এখন এই দোকানটায় ব্রেকফাস্ট করব।
তাহলে এখন তুই ডাবের একটা দাম জিজ্ঞেস তোর এখান দিয়ে খুলে ইয়ে পড়ে যাবে।
এরা চা খেয়ে নিচ্ছে, বাট আমি তো চা খাবো না, আমি পরোটা খাবো, অর্ডার দিয়েছি।
পঞ্চাশ টাকা তো আমাদের ওখানে।
হচ্ছে আসুক আগে আমাদের পরোটা।
ভালো, তাও এটা বেশি ভাজা না।
হ্যাঁ, তুই তুই পরোটা খেয়ে যাবে।
এ তুই কি খাবি? নাহলে তুই ডিম টোস্ট খেয়ে নে। চলো let's sit.
দাদা একটু
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন যাচ্ছি হচ্ছে বিচ না, এটা সমুদ্রের দিকে, ঢেউ সাগর।
বিচে, সমুদ্র সৈকতে।
হ্যাঁ, ওটা সমুদ্র সৈকত, তুই বিচ।
একটা ছাতার তলায় সবাই কাদাকাদি করছি, আকাশটাকে দেখাই যাচ্ছে না, আকাশের চকচকে টাকটা দেখা যাচ্ছে।
এটা সমুদ্র সৈকতে যাচ্ছি।
এই তো
এটা একটা পেছন থেকে ছবি তুলবো, দাঁড়া।
তো চলো নিচে যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই আমার পেছনটা খুবই
হুম, ওরকম ভাবে বসে যেতে। চলে এসেছি আমরা সমুদ্রের ধারে। হ্যাঁ, আও
ছাতাটা ধরতে একবার, ছাতাটা ধর একবার। দাঁড়া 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 দাঁড়া। আরে
See the view.
এইবার এইবার তুলতে তুলতে আমিও করি একটু ফোনটা নিয়ে দাঁড়া, দাঁড়া দাঁড়া
এটা আসবে শিওর।
দাঁড়া, যাচ্ছি এক সেকেন্ড।
জলে ভাসিয়ে নিয়ে চলে যাবে, তারপরেও ছাতা ছাড়া যাবে না, কারণ ছাতা is so important. হা হা হা।
ছাতা টুট গয়া। আরে আসছে আসছে আসছে, ভাই ছাতা ভেঙে গেছে। প্রচুর জলের ঝাপটা খেয়ে নিয়েছি। এইবার যাবো হচ্ছে আমরা ওই ভিড়ের দিকে ঝাপটা খেতে। Let's go.
আরে ওখানটা যাবি না।
ওই তাকারে।
ওকে, তো আমরা এখন বেরোবো হচ্ছে ঘুরতে। মুখটা তো সমুদ্রে স্নান করতে গিয়ে পুরো একদম কালো হয়ে গেছে। তারপর এসে খুব টায়ার্ড লাগছিল বলে ভিডিওটা আর করা হয়নি। আর হচ্ছে আমরা এত টাকা দিয়ে এত টাকা দিয়ে সুইমিং পুল ওয়ালা হোটেল নিয়েছি। ওই যে আমাদের পুল, একবারও নামিনি, কোনো লাভ হলো?
আমাদের এই সাইডের ভিউটা একবার দেখো, জাস্ট দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে।
তো বলছে যেতে হবে না, সে মেসেজই দেখেছে, ও বলছে একবার তো লেখাই আছে। হ্যাঁ হ্যালো, কাটিনি কাটিনি, অটোমেটিক কেটে।
চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ঘুরতে গিয়ে। তো রাস্তার পাশে কাকু মাছ ভাজছিল, আর ফুচকা তো অলওয়েজ লাভ, তাই আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো কাকু ফুচকা বানাচ্ছিল।
দশ টাকার হয়নি দাদা? দশ টাকার বেশি খেয়ে ফেলেছে, জীবনের বড় ভুল করে ফেলেছে। পরে ভালো দাও, কুড়ি টাকা হলো তো। একটা তখন নিয়ে নিলাম বলে আর একটা দিল না। সস কোথায় দিয়েছে রে?
সস দিয়েছে, ওটার মধ্যে দিয়ে দিয়েছে। বাবা ঘেমে গেছিস রে ভাই তুই পুরো।
তো আমি কমসে কম ছিলাম।
চিংড়ি মাছটাকে খেয়ে দেখ না কেমন লাগে, টেস্টি।
ইয়ে হ্যাঁ সাইজ।
এই সেক্সি ভিডিও আসছে, ভালো। এবার আমি একটু খাই, নাহলে আর খেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ। এই আমরা এখন আইসক্রিম কিনলাম, কিনে এবার কিনতে যাবো, কিনে তারপর আমরা হোটেলে ঢুকে যাবো।
এই আমাকে কেসটা খাওয়ানোর জন্য এই ভিডিওটা করা হচ্ছে। আমি এই ভয়েস ওভারগুলো এই ভয়েস ওভারগুলো উড়িয়ে দেবো।
কিছুই করা হচ্ছে না, ও খায় না আমরা খাই। আবার আকাশটা বেশি নিচে নামা জুই।
টাটা বাই বাই সমুদ্র, আমরা এখন চলে যাব হোটেলের উদ্দেশ্যে।
Tata guys.
এই জুই কোথায় পালালো?
তো গুড মর্নিং সবাইকে আবার। কালকে রাতে আমাদের অনেক কিছু করা হয়েছে, খাওয়া দাওয়া, খেলাধুলা, ট্রুথ অ্যান্ড ডেয়ার অনেক কিছু, তাই সবাই প্রচুর টায়ার্ড। ইনি তো একটু বেশি টায়ার্ড, এখনও ঘুমোচ্ছেন। তো যাই হোক, আজকে আমাদের বেরিয়ে যেতে হবে, তো চলো আমরা রেডি হয়ে নিই।
বাসে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করে আমরা চলে এসেছি দীঘা স্টেশনে, কারণ আমরা সবাই মিলে ট্রেনে যাব। হুফু, তো অনেক মজা করেছি কদিন, এগুলো সারা জীবন মনে থাকবে।
চাঁদ উঠেছিল গগনে, চাঁদটা কোথায় গেল?
উঠেছিল ওই যে ওই যে চাঁদ, ওই যে চাঁদ।
ওই যে চাঁদ এখন মেঘে ঢাকা পড়ে গেছে, যেমন
না না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, না না এদিকে আয়।
চাঁদ এখন মেঘে ঢাকা পড়ে গেছে।
এই একটা কথা বলছি প্লিজ, তোরা তুলে নে, তারপর আমি কথাটা বলবো। তুলে নে,
আমি কিছু তুলছি না, পল্লবী ক্যামেরায় আয়, পাপিয়া ক্যামেরায় আয়।
তুলছে না, ভিডিও ব্লগিং করছে।
হুম,
এটা আমাদের, তুইও আয় পারলে ওইদিকে আয়, পাপিয়ার
চলে আয়, চলে আয়,
কর কর কর।
সামনে, পাপিয়ার পাশে আয়, জায়গা আছে।
চলে চলে আয় না ভাই, এত নাটক করিস না।
এটা আমার, এটা কারোর জন্য নয়, এটা আমাদের জীবনে প্রথম বন্ধুদের ব্লগ, মানে সরি মানে ব্লগ নয়,
বন্ধুদের ঘুরতে যাওয়া।
বন্ধুরা মিলে ঘুরতে যাওয়ার ব্লগ তোমরা এনজয় করতে পারলে ছেড়ে গেছে, আমরা এনজয় করি।
সবাই মাতাল। হ্যাঁ, কিন্তু আমরা জীবনে প্রথমবার এত এনজয় করলাম, ওই জন্য we are aesthetic about it and we hope you should be too.
So like and subscribe.
তোমরা করতে পারবে না, কারণ তোমার।
Tata tata guys.
Bye bye.